কল্পনা করুন আপনি একটি প্রজেক্টে কাজ করছেন। সেই প্রজেক্টে বিভিন্ন কর্মীরা যে ডেটাগুলো সংগ্রহ করেছে, আপনার দায়িত্ব হচ্ছে সেই ডেটাগুলোকে একটি ফরম্যাটে নিয়ে আসা। কিন্তু সমস্যা হচ্ছে যেহেতু অনেকজন মিলে ডেটাগুলো কালেক্ট করেছে, সো এক একজন এক একভাবে ডেটাগুলোকে ফরম্যাট করেছে। তো ডেটাগুলোকে সমন্বয় করতে গিয়ে আপনি দেখলেন কোথাও মিসিং ডেটা, কোথাও বা ক্যাপিটাল লেটারে, কোথাও একেবারে ভিন্ন ফরম্যাটে ডেটাগুলোকে সংরক্ষণ করা হয়েছে। Sounds familiar, right? ঠিক একই সমস্যা আমি পড়েছিলাম যখন আমি একটি রিয়েল ওয়ার্ল্ড ডেটা সেট নিয়ে প্রথমবার কোনো একটি ফার্মে কাজ করছিলাম। Let's worry not, because I got it. এই লেসন আমরা শিখব কীভাবে আর এ tidyverse প্যাকেজ ব্যবহার করে এই ধরনের মেসি ডেটাকে ক্লিন এবং অর্গানাইজড ওয়েতে ট্রান্সফর্ম করতে হয়। ভিডিওটি শুরু করার আগে একটি রিমাইন্ডার, আপনি যদি ডেটা অ্যানালাইটিক্স শিখতে চান এবং একেবারে বিগিনার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট গাইডলাইন হতে যাচ্ছে। তো এই ভিডিওতে দেখানো বিভিন্ন প্রসেস এবং রিসোর্সগুলো আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো উইথাউট এ ফার্দার do, চলুন স্ক্রিনে চলে যাই। আমি অরিজিনাল ডেটাসেটটিকে কিছুটা ম্যানিপুলেট করে এই নতুন ডেটাসেটটি তৈরি করেছি। অরিজিনাল ডেটাসেটে হাইট সেন্টিমিটারে, তো আমি এটাকে মিটারে কনভার্ট করেছি। এরপর আমি সেক্স ভেরিয়েবলটিকে রিকোডের সাহায্যে মেল এবং ফিমেল লেভেলকে এম এবং এফ এ কনভার্ট করেছি। আবার ডেটাসেটটি থেকে সমস্ত মিসিং ভ্যালুস বাদ দিয়েছি অ্যান্ড ফাইনালি কন্ডিশনাল ফরম্যাটিং ব্যবহার করে এই ডেটাসেটের যে সকল ক্যারেক্টারের হাইট 1 মিটার এবং ওয়েট 75 কিলোগ্রামের বেশি তাদেরকে বিগ, অন্যথায় স্মল হিসেবে চিহ্নিত করে সাইজ ভ্যারিয়েবল তৈরি করেছি। সো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সিম্পল কোডিং স্কিল ব্যবহার করে খুব সহজে এ ধরনের ডেটা রিকোড এবং ম্যানিপুলেশন করা যায়। বিল্ট ইন ডেটাসেট ব্যবহার করার কারণ যাতে আপনি আমার দেখানো স্টেপগুলো ফলো করে আপনিও খুব সহজে তা প্র্যাকটিস করতে পারেন। So let's dive in. তো এর জন্য আপনাকে প্রথমে tidyverse প্যাকেজটি ইনস্টল এবং অ্যাক্টিভ করে নিতে হবে। আপনাকে যে কোনো প্যাকেজ একবারই ইনস্টল করতে হবে। একবার ইনস্টল হয়ে গেলে তা আর স্টুডিওতে রয়ে যাবে, তবে পরবর্তীতে প্রতিবার নিউ সেশনে প্যাকেজটি ব্যবহার করার আগে তা অ্যাক্টিভ করতে লাইব্রেরি অথবা রিকোয়ার ফাংশনের ভেতর প্যাকেজটির নাম লিখে রান করতে হবে। নাও tidyverse প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে গেলে আপনি স্টার ওয়ার্স ডেটাসেটটি অ্যাক্সেস করতে পারবেন। তো ডেটাসেটটিতে অ্যাক্সেস পেতে লিটারালি ভিউ ফাংশনের ভেতর স্টার ওয়ার্স লিখে তা রান করলে সোর্সে এই ডেটাসেটটি দেখতে পাবেন। রাইট, এটাই Star Wars dataset. Data recoding এবং ম্যানিপুলেশনের মাধ্যমে নতুন ডেটা অবজেক্টটি পেতে প্রথমে একটি ডেটা অবজেক্ট কল্ড ডিএফ অর্থাৎ ডেটা ফ্রেম তৈরি করা যাক। অফকোর্স আপনি যে কোনো নাম ব্যবহার করে ডেটা অবজেক্টটি তৈরি করতে পারেন। ডিএফ অ্যাসাইন করা হচ্ছে স্টার ওয়ার্স ডেটাসেটটি।
এবার pipe operator, Control Shift M. If you don't know what pipe operator is, let me tell you. এটি ব্যবহার করে একাধিক ফাংশন বা অপারেশনের চেইনের মাধ্যমে সহজে কোড লেখার এক্সপিরিয়েন্স পেতে পারেন। পাইপ অপারেটরের মাধ্যমে আপনি এক ধাপের আউটপুটকে পরবর্তী ধাপের ইনপুট হিসেবে ব্যবহার করতে পারেন, যা কোডটিকে শর্ট এবং কনসাইজ করে তোলে। Enter, go to the next line. এবার আপনি অরিজিনাল ডেটাসেটটি থেকে ভ্যারিয়েবলস সিলেক্ট করুন। ফর এক্সাম্পল, আপনি নেম, হাইট, ম্যাস এবং সেক্স ভ্যারিয়েবলস সিলেক্ট করেছেন। সো সিলেক্ট ফাংশন, এখান থেকে নেম, এরপর হাইট, এবার ম্যাস এবং ফাইনালি সেক্স। এরপর আবার pipe operator, command shift M, enter. এবার আপনি ম্যাস ভ্যারিয়েবলটিকে পরিবর্তন করে ওয়েট করতে চাচ্ছেন, just because you prefer that. So rename function, open and close brackets, এর ভিতর নিউ নেম অর্থাৎ weight equals to previous name, so mass, control enter. আপনি এনভায়রনমেন্টে তৈরি হওয়া ডিএফ ডেটা অবজেক্টটি ওপেন করে ডেটাসেটটি দেখতে পারেন। সো আপনি দেখতে পাচ্ছেন আর অরিজিনাল ডেটাসেটটি থেকে নেম, হাইট, ম্যাস এবং সেক্স ভ্যারিয়েবলস সিলেক্ট করেছে এবং ম্যাস ভ্যারিয়েবলটিকে হাইটে রিনেম করা হয়েছে। এই ডেটা অবজেক্টটিতে মিসিং ভ্যালুস রয়েছে। এবার ডেটা অবজেক্টটি থেকে মিসিং ভ্যালুস দূর করা যাক। সো ডেটা অবজেক্টটি থেকে মিসিং ভ্যালু দূর করতে na_omit ফাংশনটি ব্যবহার করব। So again pipe operator, command shift M, enter, go to the next line, na_omit, control enter. So আপনি দেখতে পাচ্ছেন ডেটা অবজেক্টটি থেকে সকল মিসিং ভ্যালুস বাদ দেওয়া হয়েছে। I'm gonna create a separate video on how to deal with missing values. এবার হাইট ভ্যারিয়েবলটিকে সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করা যাক। In other words, height divided by 100. So again pipe operator, go to the next line. এবার আমরা মিউটেট ফাংশন ব্যবহার করব, ওপেন অ্যান্ড ক্লোজ ব্র্যাকেট, এর ভিতর height equals to height divided by 100। তো আপনি দেখতে পাচ্ছেন আমাদের হাইট ভ্যারিয়েবলটি সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট হয়েছে। এবার আমার তৈরি করা অবজেক্টটি লক্ষ্য করুন। অবজেক্টটিতে রিকোড ব্যবহার করে মেলস এবং ফিমেলসকে এম এবং এফ এ কনভার্ট করা হয়েছে। অফকোর্স সেক্স ভেরিয়েবলটিকে রিকোড ব্যবহার করে মেলস এবং ফিমেলসকে জিরোস এবং ওয়ানসেও কনভার্ট করা যেতে পারে।
আবারও অরিজিনাল ডেটাসেটটিতে লক্ষ্য করুন, মেলস এবং ফিমেলস ছাড়াও এখানে আরও কিছু লেভেলস রয়েছে। এবার সেক্স ভ্যারিয়েবলটিকে রিকোড করার আগে এই ভ্যারিয়েবলটি ফিল্টার করা যাক, যাতে সেক্স ভ্যারিয়েবলটিতে শুধুমাত্র মেলস এবং ফিমেলস এই দুই ধরনের লেভেলস থাকে। তো আমি আপনাদের ফিল্টার করার দুটি ভিন্ন পদ্ধতি দেখাবো। তো এর জন্য প্রথমে পাইপ অপারেটর, নেক্সট লাইন, তো filter function, open and close bracket, এরপর variable name sex double equals to inverted comma, এর ভিতর ফার্স্ট ফ্যাক্টর লেভেল, এরপর ভার্টিক্যাল লাইন লাইক that, আবারও variable name double equals to inverted কমার ভিতর second factor level, so female. এখানে ডাবল ইকুয়ালস ব্যবহার করার কারণ আপনি আরকে প্রশ্ন করছেন, অর্থাৎ আপনি বলছেন কোন observations sex equals to male অথবা সেক্স ইকুয়ালস টু ফিমেল সেগুলোকে ফিল্টার আউট করো। অন্যদিকে সিঙ্গেল ইকুয়াল সাইন হচ্ছে statement making. For example, this equals to that. Control enter. তো আপনি দেখতে পাচ্ছেন আর ডেটা অবজেক্টটি থেকে মেলস এবং ফিমেলস ছাড়া অন্যান্য লেভেলসকে বাদ দিয়েছে। এবার আমরা দেখব ফিল্টার করার জনপ্রিয় পদ্ধতি। তো নেক্সট লাইনে চলে যাব, filter function, open and close bracket, এরপর ভ্যারিয়েবল নেম অর্থাৎ সেক্স, এরপর পার্সেন্টেজ ইন পার্সেন্টেজ, মিনিং এর মধ্যে বা উইদিন। ফিল্টার ফাংশনটি সেক্স ভেরিয়েবলের ভিতর ফ্যাক্টর লেভেলস খুঁজে বের করবে। এখন আমরা ডিফাইন করব কোন ফ্যাক্টর লেভেলগুলো আমরা ব্যবহার করতে যাচ্ছি। এরপর concatenation function, open and close bracket. Concatenation ফাংশনটি আর এর বিভিন্ন মানকে ব্যবহার করে সেট বা ভেক্টর তৈরি করতে ব্যবহার করা হয়, যা পরবর্তীতে ফিল্টারিং, সাবসেটিং বা অন্যান্য অপারেশনে ব্যবহার করা যায়। এবার ইনভার্টেড কমার ভিতর ফার্স্ট ফ্যাক্টর লেভেল, কমা, আবার ইনভার্টেড কমা, এবার সেকেন্ড ফ্যাক্টর লেভেল। এটাকে রান করা যাক। অ্যান্ড অফকোর্স আপনি একই আউটপুট দেখতে পাবেন। একাধিক মানকে ফিল্টার কিংবা সাবসেট করতে এই পদ্ধতি তুলনামূলকভাবে সহজ হওয়াতে এটি অধিক জনপ্রিয়। এবার অবজেক্টটিকে রিকোড ব্যবহার করে মেলস এবং ফিমেলসকে এম এবং এফ এ কনভার্ট করা যাক। এর জন্য আবার পাইপ অপারেটর, নেক্সট লাইনে চলে যাব, mutate function, open and close bracket, এর ভেতর ভ্যারিয়েবল নেম অর্থাৎ সেক্স ইকুয়ালস টু, এবার আমরা দ্বিতীয় আর্গুমেন্ট ব্যবহার করব, so recode, open and close bracket, এর ভিতর variable name so sex, comma, কোন ভ্যারিয়েবলটিকে রিকোড করতে চাচ্ছি সেই ভ্যারিয়েবলটি ব্যবহার করব। সো এখানে মেল ইকুয়ালস টু ইনভার্টেড কমার ভিতর এম, আপনি চাইলে এখানে 0 অথবা 1 ব্যবহার করতে পারেন। এরপর comma female equals to inverted comma F, control enter.
There you go. And finally conditional formatting ব্যবহার করে এই ডেটাসেটের যে সকল ক্যারেক্টারের হাইট 1 মিটার এবং ওয়েট 75 কিলোগ্রামসের বেশি তাদেরকে বিগ অন্যথায় স্মল হিসেবে চিহ্নিত করে সাইজ নামে একটি নতুন ভ্যারিয়েবল তৈরি করা যাক। তো এর জন্য আবারও পাইপ অপারেটর, নেক্সট লাইনে চলে যাব, আবারও মিউটেড ফাংশন, এখানে আমরা নতুন ভ্যারিয়েবল নাম লিখব, সো সাইজ ইকুয়ালস টু, এবার আমরা এখানে আমাদের কন্ডিশনটি সেট করব, so height greater than 1 and weight greater than 75। এটাকে রান করা যাক। এবার ডেটা অবজেক্টটি লক্ষ্য করুন, আর কন্ডিশনটিকে ভ্যালিডেট করতে ট্রুস এবং ফলস ব্যবহার করেছে। This is what you call a logical vector. এবার ট্রুস এবং ফলসকে বিগস এবং স্মলে কনভার্ট করা যাক। So let's put a comma here, সোর্সটিকে zoom in করা যাক। এবার variable name size equals to, এখানে আমরা দ্বিতীয় আর্গুমেন্টটি ব্যবহার করব, if else function. If else এর মাধ্যমে কন্ডিশনাল ভ্যালিডেশন করা হবে। If else কন্ডিশনের ভিতর আবারও variable name size double equal to true and then comma, inverted কমার ভিতর বিগ। এর মানে হচ্ছে যদি আমাদের ক্রাইটেরিয়াটি মিট করে তাহলে বিগ হিসেবে ভ্যালিডেট করা হবে, and then comma, inverted comma small, অন্যথায় একে স্মল হিসেবে রিরাইট করা হবে। এবার এটাকে রান করা যাক, অ্যান্ড there they are. Right, পরবর্তী লেসনে আমরা শিখব ডেটা ফিল্টার করার tricks.
And that's it, এই ছিল আজকের লেসন। এই লেসন আমরা দেখলাম কিভাবে tidyverse প্যাকেজ ব্যবহার করে আর এ ডেটা রেকর্ড করতে হয়। তো ভিডিওটি শুরুতে আমাদের সামনে ছিল একটি মেসি ডেটা সেট, কিন্তু কয়েক লাইন স্মার্ট কোডিংয়ের মাধ্যমে আমরা এই ডেটা সেটটিকে ব্যবহার উপযোগী ডেটা সেটে পরিণত করেছি। তো ডেটা অ্যানালাইসিসে Data Recoding করা কোনো সাধারণ ব্যাপার নয়। একে আপনি বাংলাদেশের মৃৎশিল্পের সাথে তুলনা করতে পারেন, যেভাবে মাটি থেকে একজন কুমার পাত্র তৈরি করে থাকে। যখন আপনি এই কোডগুলো ব্যবহার করে Data Recoding করবেন তখন আপনি শুধুমাত্র প্রোগ্রামার নয়, বরঞ্চ একজন ডেটা স্টোরি টেলার হয়ে উঠবেন। তো আজকের এই ট্রান্সফরমেশন কেমন লাগলো? আপনি আপনার নিজের প্রজেক্টে এ ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন। এই লেসনের সমস্ত লার্নিং ম্যাটেরিয়াল আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। So definitely check this out. And one last thing, the best way to learn data science is do data science. So keep practicing. Until next time, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে।